হিন্দু মরলে ওটা মৃত্যু নাকি? মোল্লা মরলে মৃত্যু। আল্লাহু আকবার। কোরআনে লেখা আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। যে জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে সেই জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এটা ডেড বডি টপ টপ করে পড়ে গেল, এরপর দিকে নশো বিখ্যাত হয়ে গেছে। কিন্তু লাঠি পেটা করবি না, ডাইরেক্ট গুলি চালাতে। আমি তো রিকোয়েস্ট করেছি বুক লক্ষ্য করে না চালাতে, পা লক্ষ্য করে চালাতে। ঘেরাও করে দেবো, সবজিওয়ালা আমার মোল্লা ভাইরা সবজি নিয়ে বিক্রি করতে পারবে না, ছাত্ররা কোথাও যাবে না, অসুস্থ রোগীদের অ্যাম্বুলেন্স সব আটকে যাবে। অ্যাম্বুলেন্সও তো আটকেছে ভাইরা, মুর্শিদাবাদের ভাইরা, তারা অ্যাম্বুলেন্স জ্বালিয়ে দিয়েছে। কত বেরোবে, কত বেরোবে, একশোটার বেশি কত বেরোবে। এবার হয়ে গেছে গাজা, আর আমাদের মালদা হচ্ছে মিশর। সংখ্যালঘুদের আক্রমণেই সংখ্যাগুরুরা পালাচ্ছে। জাতকে যাত্রাপালা, সংখ্যালঘুদের আক্রমণে সংখ্যাগুরুদের পলায়ন। শেষ অংশে মুর্শিদাবাদের জনগণ হা হা হা। লুট করলে ইসলামে আটকাবে না। শুধু হিন্দুরা যদি লুট করে নেয়, নরেন্দ্র মোদীরা যদি সম্পত্তি নিয়ে ওই আম্বানি আদানিকে দিয়ে দেয়, কি হবে? দুজন যদি অমুসলমান হয়, তিনজন যদি চারজন যদি অমুসলমান হয়, কি হয়েছে তাতে? জোকার, ওয়াকাব না, এটা জোকার। ধন্যবাদ। এই কুণাল ঘোষ যা বলে ওটি সত্যি। আমি দিদিকে পছন্দ করি। গন্ডগোলটা হলো না, এই নওশাদ কি একটু পারবে গন্ডগোল করতে?
মুর্শিদাবাদে ওয়াকফ বিল সংশোধনের বিরোধিতা করে উত্তাল পরিস্থিতি, আর আপনি নিশ্চিন্তে বসে আছেন, আপনার বাড়িটাই তো দুদিন বাদে থাকবে না, নামাজ পড়বার জন্য মসজিদ থাকবে না, মৃত্যুর পর কবরস্থান থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে তাহলে বোঝাতে পারেনি?
না না, কি বলি বন্ধু, আমার বাড়িতে রেগুলার তো কেউ নামাজ পড়তে আসে না ভাই। কল্যাণ ব্যানার্জি তো বলেছে যে কোনো হিন্দুর বাড়িতে যদি লাগাতার নামাজ পড়া হয়, ওয়াক বাই ইউজার ইউজ করা হয়, তাহলে সেটা ওয়াকফ হয়ে যাবে। ভয় পাবেন হিন্দুরা? বাবারে, আমাদের না, জানো তো, আমরা তো মোল্লা, আমাদের এখানে মাঝে মাঝে বাড়িতে ইনভাইট করতে, জানো তো, হিন্দু লোকরা বাড়িতে ইনভাইট করতো। আমি আবার জুম্মার নামাজের সময় হয়ে গেল না, নামাজটাও পড়ে ফেলতাম। আমাকে কিন্তু না নামাজ পড়তে দিচ্ছে না, জানো তো। হ্যাঁ, নামাজ পড়বে, এরকম দু চারবার নামাজ পড়লে যদি আমার ঘর দখল হয়ে যায়। শোনেন, পাগলামি তো সীমা পরিসীমা আছে। সিদ্দিকুল্লাহ সফল, তিনি দেখতে চাইছে যে মোল্লাদের মধ্যে কে কত দুধের গায়ে রাস্তা নামাতে পারে। সিদ্দিকুল্লাহ বিরাট দাঁড়িয়েছে, welcome করেছে দিদি, দিদি বিরাট welcome করেছে সিদ্দিকুল্লাহকে। কি ভালো কাজ করেছে না সিদ্দিকুল্লাহ। দল বল ইনশাল্লাহ বলেছে, নারায়ে তাকবীর বলেছে, আল্লাহু আকবার। কোথায় ওয়াকাবির আর কোথায় আল্লাহু আকবার। তারপরে গেরুয়া পতাকা নামিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দুশো চল্লিশ বছর দুশো চল্লিশ বছর গেরুয়া পতাকা লাগে ভারতবর্ষে, এটা পশ্চিমবঙ্গ, এটা এইদিকে আছে পূর্ব পাকিস্তান, এইদিকে আছে পশ্চিম পাকিস্তান, সরি সরি পশ্চিম বাংলাদেশ। এটা শুভেন্দু অধিকারী বলছে, আমি বলছি না। হ্যাঁ, পুরো পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে কদিন পরেই, তবে উর্দুভাষীদের রাজ হবে এখানটা, মোল্লারা মেজরিটি হয়ে যাবে, তখন আমরা আইন পরিবর্তন করে দেবো।
যেটা জানা যাচ্ছে এক মুয়াজ্জিমের উস্কানিমূলক মন্তব্যের ফলেই এই উত্তেজনা তৈরি হয়েছে মুর্শিদাবাদে, কিন্তু পুলিশ কেন তাকে এখনো গ্রেপ্তার করল?
না, আমি আসল কথা ঠিক করেছে মহাজন, মহাজন ক্ষমতা ওকে মন্ত্রী টিকিট দেওয়া উচিত লোকসভা বিধানসভা। ভালো মহাজন আছে কিন্তু, হেবি গরম হয়েছে, গরম ভালো কাজ করেছে। তো এখানে সেই মাথায় টুপি দিয়ে কি ইসলামকে সম্মান রে ভাই, কোরআনকে সম্মান, নবীকে সম্মান, আল্লাহকে সম্মান। আল্লাহ নবী কোরআন সব বলেছে নাকি যে অন্য ধর্মের লোকের যদি পতাকা দেখা যায়, আর গেরুয়াটা সনাতনী পতাকা, হিন্দুদের পতাকা, ওরা ভুলে অশিক্ষিত তো গুলিয়ে ফেলেছে। যাহাই সনাতনী যাহাই হিন্দু তাহাই বিজেপি, দে নামিয়ে। কি সুন্দর কোরআনকে সম্মান দিল রে ভাই, পতাকা নামিয়ে দিল, গেরুয়া পতাকা নামিয়ে দিল। কি পাওয়ার সিদ্দিকুল্লাহ। অতএব কোরআনে লেখা আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না। যে জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে সেই জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। সিদ্দিকুল্লাহর কোনো লাভ আছে? আমি বাড়াবাড়ি করবো, সব কথা মানবো কেন? কিছু কিছু কথা মানবো না। নওশাদ কম যায় না, নওশাদ আজকে মেরেছে, দেখলো সিদ্দিকুল্লাহ বিরাট কাজ করেছে। সিদ্দিকুল্লাহ যা করেছে না, সিদ্দিকুল্লাহকে পরে দু হাজার ছাব্বিশে টিকিট দেবে, তো মন্ত্রিত্ব দিয়ে দেবে। এবার আমি আধ ঘন্টা দিদির সাথে বকলাম, একটা তো ইস্যু বলেছিলাম যে নাকি টাকা ছাড়ছে না, তো দিদি একটা ফোন করলেই টাকা ছেড়ে দিত, কিন্তু না, তারপরে দিদি চলে গেল ইফতার পার্টিতে। আমাদের ঘরের বউদের সাথে দীপ্তি দিদি বসলো না, সব পুরুষদের সাথে পীরজাদের সাথে বসে গিয়ে ভালো মুড়ি করে দিয়ে চলে গেল, মুড়ি করে বদমাশ করে দিলাম। আমি আমি যাইনি বটে, আগে তো গেছে।
সিদ্দিকুল্লাহ
কাসেম সঞ্চালনা করলো, ও কি সঞ্চালনা ভাই, বিরাট সঞ্চালনা। এবার আমি লোককে নামাবো না? আরে ভাই, আইএসএফ বিখ্যাত লোক, অনেকগুলো লোক মারা গেল, বিখ্যাত হতো। মইনুদ্দিনের মতো একটা বেটার ডেড বডি টপ টপ করে পড়ে গেল, তারপর দিকে নশো বিখ্যাত হয়ে গেল। কি ক্ষমতাশালী রে ভাই, অনেকদিন বডি পায়নি, বডি পড়েছে। আমি গিয়ে ওই সিদ্দিকুল্লাহকে ডুবিয়েট করে আমিও ক্ষমতা দেখাতে তত বড় করে টিকিট দেবে, টিকিট দেবে কি আমাকে দেখাতে হবে এখনো আইএসএফ আছে লোকে, এখনো আইএসএফ আমার নামে জান দেয়। জান না দিলে মূল্য আছে, মুসলমানদের জান না দিলে কি মূল্য বলতো?
মুসলমানদের জান দিল না, মূল্য কি আছে? মোল্লা হয়েছে জান দেবে না, মানব বোমা হবে না, বোকা বোকা কথা। তো না না বলে নি, মুর্শিদাবাদ এখন পরে যাও, কলকাতা পাশে থাকবে। এখন আমি দেখতে পাচ্ছি রামলীলা ময়দানে হে রাম হে রাম সব করছে আর কি। তো প্রচুর লাঠিপেটা করেছে পুলিশ, খালি বিএসএফ যায়নি বলতে বিএসএফ কিন্তু লাঠিপেটা করবে না, ডাইরেক্ট গুলি চালাবে। তো আমি তো রিকোয়েস্ট করেছি বুক লক্ষ্য করে না চালাতে, পা লক্ষ্য করে চালাতে। রাস্তা ঘেরাও করে দেবো, সবজিওয়ালা আমার মোল্লা ভাইরা সবজি নিয়ে বিক্রি করতে পারবে না, ছাত্ররা কোথাও যাবে না, অসুস্থ রোগীদের অ্যাম্বুলেন্স সব আটকে যাবে। অ্যাম্বুলেন্সও তো আটকেছি আমরা। আর বিরাট কাজ করেছে আমার সেই অন্য ভাইরা, মুর্শিদাবাদের ভাইরা, তারা অ্যাম্বুলেন্স জ্বালিয়ে দিয়েছে। বিরাট ইসলাম সম্মত কাজ, অ্যাম্বুলেন্স জ্বালিয়ে দিয়েছে, দোকানপাট থেকে সব লুট করেছে, বিরাট লুট করেছে, একদম বড় বড় মল লুটে দিয়েছে, বাংলাদেশে লুট করেছে, এখন লুট করেছে, বিশাল মল। কি ভালো কাজ করেছে না? তারপরে তোরা এখনো ইসলামের অবাক হয়েই থাকলি, এখনো কোরআন তেলাওয়াত করে তোরা ইসলামে এলি না। কত বেড়ে দে, কত বেড়ে দে, কত বেড়ে দে, একশোটা বেশি ঘর বেঁধে দিয়েছে। ঘরদোর পুড়িয়ে জ্বালিয়ে দোকানপাট লুট লুট করা কিন্তু খুব ভালো। ইসলামের মধ্যে কোথাও একটা আছে, লুট করে নাও, গনিমতের মাল লুট করে নাও। তবে এমন কাজ করেছে দুটো লোক, তুই তুই কেন ঠাকুর দেবতা তৈরি করেছিস? সিপিএম পার্টি করা লোক, সিপিএম পার্টি কিন্তু দায়িত্বশীল কাজ করেছে। তারা ওখান থেকে তাদের যে জেলার যে প্রধান, সে একটা পুস্তিকা এ বের করেছে, লিফলেট, তাতে লিখেছে সাজ্জাদ মারা গেছে আর দুজন আর দুজন মারা গেছে, তাদের নাম নেই। মানে হিন্দুদের নাম দেওয়া যাবে না, হিন্দু মরলে ওটা মৃত্যু নাকি, মোল্লা মরলে মৃত্যু, পলিটিক্স করা যাচ্ছে না। ওরা সিপিএম করতো নাকি? দায়িত্ব সহকারে দরজা ভাঙলো, জিনিসপত্র লুটপাট করলো, ঘরের মহিলাদের আতঙ্কিত করলো। তারা কেউ রেপ হয়নি কিন্তু এখন পর্যন্ত, তাদের খুব ভয় ছিল রেপ টেপ না হয়ে যায়। তারপরে সত্তর বছরের বৃদ্ধকে মারলো, তার ছেলে চল্লিশ বছরের যুবক তাকেও মারলো, কি ভালো কাজ করলো। তারপরে ইসলামতে মহান কাজ, উফ, তাদের এমন ভয় দেখালো, তারা তিন মাসে যে তিন দিনের চার দিনের শিশু সন্তানকে নিয়ে তারা মুর্শিদাবাদ থেকে মালদায় নদী টপকে চলে গেল। মাঝি কিন্তু ভয় পেয়েছিল, আমি যে টপকে নিয়ে যাব, এটা তো এখন তো মুর্শিদাবাদ হয়ে গেছে গাজা, আর আমাদের মালদা হচ্ছে মিশর। গাজার লোক, মহিলারা, শিশুরা যখন অত্যাচারিত মিশরে যাচ্ছিল, মিশরের মুসলমানরা, মুসলমান শাসকরা ঢুকতে দেয়নি। কিন্তু দেখো আমাদের মালদা একই দেশে একই রাজ্যে পাশাপাশি জেলা, তাই মালদাকে তো ঢুকতে দিয়েছে। কত মহান না, কি উদার না, ঢুকতে তো দিল।
তাই সব সংখ্যাগুরুরা ভয় পালালো, সংখ্যালঘুদের আক্রমণেই সংখ্যাগুরুরা পালাচ্ছে। যাত্রের যাত্রাপালা, সংখ্যালঘুদের আক্রমণে সংখ্যাগুরুদের পলায়ন। শেষ অংশে মুর্শিদাবাদের জনগণ। হা হা হা, আমি বুঝতে পারছি না। হায় রে ওয়াকাফ, মোল্লা ভাইরা সব ওয়াকাফ লুট করে নিল সাতাত্তর বছর ধরে। মুসলমানরা লুট করলে ইসলামে আটকাবে না, শুধু হিন্দুরা যদি লুট করে নেয়, নরেন্দ্র মোদীরা যদি সম্পত্তি নিয়ে ওই আম্বানি আদানিকে দিয়ে দেয়, কি হবে? খারাপ হবে, এই ভয়। আর মুসলমানদের লোকজন থাকলে কিচ্ছু পাপ হয় না, কিন্তু যদি কালেক্টর সে হিন্দু, তাহলে ধরে নিয়েছে কালেক্টর মোল্লা হবে না, সব হিন্দু হবে। আবার কি খারাপ কথা, আবার ওয়াকাফ কাউন্সিলে দুজন অমুসলমান ঢুকিয়ে দিল। হ্যাঁ, তুই তারকেশ্বরে ঢুকিয়েছিস, দেবত্ব সম্পদে ঢুকিয়েছিস, ওয়াকাফের ওয়াকাফ বোর্ডে হিন্দু ঢুকছে, অমুসলমান ঢুকছে, কত খারাপ কথা না? অপবিত্র করে দিল একদম পুরো ওয়াকাফ বোর্ডটাকে। বাইশ জন মেম্বার ওয়াকাফ কাউন্সিল, দুজন যদি অমুসলমান হয়, তিনজন যদি, চারজন যদি অমুসলমান হয়, কি হয়েছে তাতে? সুপ্রিম কোর্টের কিন্তু অমুসলমান প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের হাইকোর্টের বিচারপতিরা কিন্তু মূলত অমুসলমান। এই তাদের কাছে বিচার নিতে না যাই বলো না, কি গো, তাদেরকে বিচার নিতে যাবো আমরা? কি বলো তুমি, কি বলো? অমুসলমানের কাছে বিচার নেওয়া যাবে না, অমুসলমান কেউ ওয়াকাফ রক্ষা করতে পারবে না, তাই হাইকোর্টে যাওয়া উচিত না। ট্রাইব্যুনাল কোর্টে মুসলমানরা আছে, তাই সবকিছু রক্ষে। ওয়াকাফ বোর্ডে সমস্ত রাজ্য সরকার দ্বারা নিয়োজিত মুসলমানরা আছে। কত অসহায় কাজ, অসাধারণ কাজ। তাই এখন দাঙ্গা হাঙ্গামা করতে হবে। দিদি কিন্তু বিরাট খুশি, মুসলমানরা ভয় পেয়েছে, এবার তাদের ভোট সব আমার ঝুলিতে আসবে। সিএ এর সময় কি সুন্দর ভয় দেখিয়েছিলাম, কিন্তু তারপরে একটা মুসলমানকে ভারত ছাড়া করলো না, সবাই ভারতে বাংলা রয়ে গেল। সিএ এর পরে মুসলমানদের ভয় আছে? আছে। তোর ওয়াকাবের ভয়টা দিতে হবে। সিদ্দিকুলার কি কাজ করছে রে ভাই, ভয় দেখিয়ে দিচ্ছে। আমি ভয় পেয়েছি, ভুই ভুই পেয়ে গেছি।
এতদিন ওয়াকফ বোর্ডের কার্যকলাপ নিয়ে অনেক প্রশ্ন ছিল। গরিব মুসলমানদের জন্য এই সম্পত্তি ব্যবহারই করা হয়নি। আরটিআই করলে ঠিকঠাক ইনফরমেশন পাওয়া যায় না। সুতরাং বিলের সংশোধন প্রয়োজন ছিল বলে আপনি মনে করেন না?
তো বারবার সংশোধন হয়েছে, কিন্তু এইটা করেছে নরেন্দ্র মোদীরা, তাই খারাপ। কংগ্রেসরা সংশোধন করলে কখনো খারাপ হবে না। উনিশশো পঁচানব্বই সালের সংশোধন, দু হাজার তেরো সালের সংশোধন, তার আগে উনিশশো চুয়ান্ন সংশোধন, তার আগে উনিশশো তেইশ, তার আগে উনিশশো তেরো, এতবার ওয়াকাফ বিভিন্ন পরিবর্তনের মধ্যে দিয়ে তিলে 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 আধুনিক হয়েছে, সংস্কার সাধিত হয়েছে তিলে তিলে। কিন্তু নরেন্দ্র মোদী করলে মুশকিল আছে, হিন্দু কোথাকার, হিন্দু রাষ্ট্র করতে যায়। আচ্ছা, আমরা কিন্তু সাহায্য করবো। আমি তহা সিদ্দিকী, আমি কি নাম কি, আমি হচ্ছি দাঁড়িয়ে নাম কি, বড় দাঁড়িয়ে নাম কি, সিদ্দিকুল্লাহ স্যার। আমি ওর নাম দাড়িটা মনে রাখি, দাঁড়িয়ে হচ্ছে আসল, দাঁড়িয়ে না দেখলে হয় নাকি? আর যারা যারা ভাঙচুর করছে মাথায় টুপি দিয়েছে, কি টুপিকে সম্মান জানাবে ভাই? টুপি দেবে মাথায় ভাঙচুর হবে না, খুন হবে না, খুন করবে না, টুপি দিয়ে করবে সব। তো সেই সিদ্দিকুল্লাহ সাহেব, এরা সবাই মিলে বিরাট দায়িত্ব পালন করছে, ভারতকে হিন্দু রাষ্ট্র করার দায়িত্ব। পার্লামেন্টে এদের কথা আলোচনা হবে। ভারতবর্ষের সংবিধানের একটা যে বড় অধ্যায় ধর্মনিরপেক্ষতা আদর্শ, সেটা ছড়িয়ে দেওয়া হবে। ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র হবে, সেই হিন্দু রাষ্ট্রে তহা সিদ্দিকীরা কি ভালো থাকবে। যোগীর মতো একজন মুখ্যমন্ত্রী হবে পশ্চিমবঙ্গে, তার রাজত্বে নিশ্চয়ই মন্ত্রী হয়ে যাবে। এত ভালো কাজ করার জন্য নিশ্চয়ই রিওয়ার্ড দেবে। ওই আমাদের নামটা কি, ওই সিদ্দিকুল্লাহকে নিশ্চয়ই গরুর কল্লা বলবে না, রিওয়ার্ড দেবে, রিওয়ার্ড দেবে। ভালো দুধের গাই কিন্তু, এটা দিল্লির দুধের গাই নয় কিন্তু, দিল্লিতে দুধ নেই তো, দিল্লিতে যে গরুগুলো ঘুরছে তার দুধ আছে? দুধ নেই, তারা নাগল করতে পারে না, তাই তাদের মালিক ছেড়ে দিয়েছে, দিল্লি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আর তাকে তাড়াচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী।
তাহলে এই অশান্তি
পশ্চিমবঙ্গে কিন্তু এইগুলো ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, দুধের গাই, দুধ দেয় না, এদের বিরাট গুরুত্ব, ভোট দেয়, দুধ দেয়, ভোট দেয়, দুটি একই জিনিস। হ্যাঁ নওশাদ, ডায়লগ দাও, ডায়লগ দাও। একটা লাশ পড়লো না এখন পর্যন্ত। আমি পরিষ্কার বলছি, যে লোক লড়াই করবে তাদের যদি লাশ না পড়ে সে নেতা হতে পারবে না। লাশ ভীষণ জরুরি, ভেরি ইম্পর্টেন্ট, এক কিমতি চিজ है, इसको चाहिए। আমি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেটা ভালো কি মন্দ ভাঁড়ে যাক, সুপ্রিম কোর্টে আমরা কেউ যাবো না, আমরা রাস্তায় ঝগড়াঝাটি করবো, মারপিট করবো। আমি মুসলমানদের নেতা হবো, তুই হিন্দুদের নেতা, মোল্লা নেতা হিন্দু নেতা, হিন্দু নেতা মোল্লা নেতা, রাজ্য চলছে। মানিয়ে যাচ্ছেন না সুপ্রিম কোর্টের নওশাদ সিদ্দিকী, সুপ্রিম কোর্টে পয়সা, প্রচুর পয়সা আছে তোদের, যাবে না। ইমাম মৌলানা যাবে না, তারা খালি বলবে আল্লাহ সম্পত্তি রক্ষার জন্য কারা কারা জান দেবে বলে হাত তুলো। কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশে হাত তোলার কথা বলেছে তহা সিদ্দিকী সবাই মৌলানারা, কারা কারা আল্লাহর জন্য জান দেবে হাত তোলো। সেই জান দেওয়া লোকগুলো এখন রাস্তায়, ওরা মানব বোমা হতে পারবে, জান তো দিয়ে দেবে।
হায় রে হায় রে মুসলমান, আর কত তোদের আজা বলে সর্বনাশ হলে তোরা নিঃশেষিত হবি, আর কত ক্ষতি দিয়ে চাই। ধন্যবাদ।
তাহলে এই অশান্তির পিছনে সিদ্দিকুল্লাহ চৌধুরীর উস্কানিমূলক মন্তব্য একটা বড় ভূমিকা পালন।
টাইট করে বেশি বলবে না, কলকাতাকে টাইট করলে তুমিও টাইট হয়ে যাবে। আর এমন যানজট করিয়ে দেব না, ওপরার ফেগলু ওই পচামোল্লা সে ল্যাংটো রাস্তায় শুয়ে পড়েছিল, কয়েক লক্ষ লোক তার ভিউয়ার হয়েছে ফেসবুকে, রাস্তায় জাম হয়ে গেছিল, যানজট হয়ে গেছিল। সিদ্দিকুল্লাহ এমন যানজট করতে পারবে, ওরে বাবা কি যোগ্যতা। নওশাদ সিদ্দিকী সিদ্দিকুল্লাহকে ফলো করুন, নেতা হবেন, টিকিট পাবেন। ধন্যবাদ।
প্রথমে বামফ্রন্ট সরকার, তারপর তৃণমূল সরকার, মুসলমান সম্প্রদায়ের একটা বড় অংশকে প্রায় অশিক্ষিত রেখে যেভাবে তারা যেটা বলছে সেটাই তারা বুঝে যাচ্ছে, তারপর এই ঘটনা কি এটা স্বাভাবিক নয়?
এদের চূড়ান্ত সর্বনাশ হতে হবে, এদের অনেক সর্বনাশ চাই। তুচ্ছ তাচ্ছিল্যে এদের কিচ্ছু আসে নাই, এদের অনেক বড় সর্বনাশ চাই। এরা এখনো বুঝলো না, এরা বারো তেরো বছরের বাচ্চাকে লেলিয়ে দিয়েছে। তারা ওয়াকাপ বানান যদি একজন লিখতে পারত রে ভাই, ইংরাজিতে ওয়াকাপ বানানটা যত লোক ঘুরে বেড়াচ্ছে তার মধ্যে দু পার্সেন্টও পারবে, আমার কোনো সন্দেহ আছে। আর ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট বিলটা কি আগে কি ছিল, এখন কি হয়েছে, কেন করেছে, কোথায় ভালো কোথায় মন্দ, টু the point বিলটাকে পড়া। যেমন সাচার কমিটির রিপোর্ট বেরিয়েছিল, এই আমার ঘরে সাচার কমিটির রিপোর্ট হয়েছে, পয়েন্ট সামথিং মুসলিম কি সাচার কমিটির রিপোর্টে জানে? সাচা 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 ওয়াকাব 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 করে জাস্ট জোকার, ওয়াকাব মানে জোকার।
কুণাল ঘোষ বলছেন বিএসএফ ইচ্ছা করে পরিকল্পনা মাফিক বর্ডার থেকে দুষ্কৃতী ঢোকাচ্ছে এবং তারপর বার করে দিচ্ছে।
ঠিক করছে তো? এই কুণাল ঘোষ যা বলে ওটি সত্য। কুণাল ঘোষ কিন্তু মিথ্যা কথা বলেছে? কুণাল ঘোষের বদনাম দিচ্ছে। এই যে টাকাটাই বলেছিল, মিলে যেত, সবাই বলছে বল টাকাগুলো কোথায় যায়? আমি বলিনি ভাই, আমি দিদিকে পছন্দ করি। তারপরে কত ভালো ভালো কথা বলেছে পার্থ চট্টোপাধ্যায় চোর, তো কুণালই বলেছে। আবার যে একুশে একুশের পর থেকে এখনো পর্যন্ত ক্যাবিনেটে চোর বসে আছে, শিক্ষায় দুর্নীতি যারা করেছে চোর বসে আছে, কুণাল বলেছি, আমি আবার বলতে কুণাল যা বলে পারফেক্ট। শুধু বিএসএফ এখনো গুলি চালায়নি কেন? তিন চারটে মোল্লাদের লাশ পড়ে গেলে এই লাশগুলো নিয়ে ভালো পলিটিক্স হবে, কিন্তু এখন লাশ পড়লো না, গুলি খেয়েছে, লোক মরে, কি যে হচ্ছে স্যার। এত করে বলে দিচ্ছে শামসের মাঝে দু চারটে হিন্দুকে মেরেছে, আরো দু চারটে মার হচ্ছে না। সুতি শামসের ঘরে পুলিশ দল দিচ্ছে, আধা সেনা নেমে গেছে, গন্ডগোলটা হলো না। এই নওশাদ কি একটু পারবে গন্ডগোল করতে?
এ লাঠি ফাটি মারলাম দু চারটে মোড় তোর কিছু হচ্ছে তো। সাম্প্রদায়িক দাঙ্গা চাই, বিরাট কাজ, উফ বিরাট উন্নতি। দাঙ্গা হবে, মানুষ মরবে, বারো তেরো বছরের বাচ্চারা মরে যাবে, তারা মাথায় টুপি দিয়ে আল্লাহ একবার বলে মরে যাবে। ওই তহাসি দিয়ে যেটা বলেছে জান দিয়ে দেবে, কি কাজ রে ভাই। পুলিশ কেন মারবে কেন? শুভেন্দু অধিকারী তো বিএসএফ ডেকেছে, একটা ভালো করে গুলি চালালো না। আরে অন্তত শীতল কুচির মধ্যে দু চারটে মার, ইস, প্রটেস্টটা করা যাচ্ছে না। এদের ডেড বডি চাই। এদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলকে সংশোধন করার জন্য পুনর্বার সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার নেই। মুসলমান পাসমান্দা মুসলমানরা ওয়াকফের সম্পত্তি লাভ পাক চায় না। চোরেরা চুরি করে খেতে পারে, তাদের খুব রাগ। আমাদের কি সুন্দর চুরি করে খাইতাম, আর এখন সব চলে যাচ্ছে ওই আমাদের ডিএম বা কালেক্টরের হাতে, আমি তো চুরি করতে পারবো না। মুসলমান সামাজিক নেতা, ধর্মীয় নেতা, রাজনীতি নেতা কি ভালো চুরি করতো। মুখ্যমন্ত্রী নিজেই বলেছিল যে বামেদের নেতারা একশো কোটি ওয়াকফ চুরি করেছে। তারপর তাদেরকে মুখ্যমন্ত্রী কি ভালো বাসলো, ভালো কাজ করেছি বাবা বাচ্চাদের। এবার আমাদের নেতাদের বলেছি চুরি করে খা। হাদি মিস্ত্রি ওয়াকফ এস্টেট, জোহরা বিবি ওয়াকফ এস্টেট, চারিদিকে লুট। ওয়াকফটা আছে কোথায়? লুট হয়ে গেছে। বাকি যেটা বেঁচে আছে ওটা যদি কাগজপত্র ঠিক হয়, যদি কম্পিউটারাইজ করা যায়, যদি পোর্টালে, সেন্ট্রাল পোর্টালে নামটা তোলা যায়, ওয়াকফ হিসেবে রাখা যায়, যদি ওয়াকফের আয়টা বাড়ানো যায়, ওয়াকফের মোতোয়ালিতে ঠিক করা যায়, সুন্দর একটা ব্যবস্থাপনা আনা যায়, মুসলিম মহিলা সহ সকলেই পশ্চিমবঙ্গ মুসলমানরা ওয়াকফে লাভ পেতে পারে। ওটা তো লক্ষ্য নয়। আমার চুরি করার লক্ষ্য, আমার রাজনীতি করার লক্ষ্য, আমার দাঙ্গা করার লক্ষ্য। ডেড বডি পড়লে না পড়লে আমার লক্ষ্য পূরণ হবে না। এখনো বেশি করে ট্রেন পোড়ানো হয়নি। সিএর সময় তিরিশ কোটি রেলের ধ্বংস করা, সিএর সময় এবারও রেল ধ্বংস হয়েছে। কটা হয়েছে? ভালো করে ধ্বংস করতে পারেনি, কিচ্ছু করতে পারছে
বিরোধীরা বলছেন এই সাম্প্রদায়িক দাঙ্গার আগুনে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি জ্বলে পুড়ে মরতে হবে না?
না। হাত হচ্ছে শীতকাল তো হাত হচ্ছে, দাঙ্গা হচ্ছে হাতে হাতে। সাম্প্রদায়িকতা আগুনে হাত থাকতে কিন্তু হেভি মজা, টেস্টি। সাম্প্রদায়িকতা বানানো হয়। কত মহান কাজ করেছিল না মোহাম্মদ আলী জিন্নারা, কি সুন্দর ভারতটা ভাগ করে দিল, কত লোকের লাশ পড়লো, কত সিনেমা হলো, মুম্বাই টুম্বাই সিনেমা। আরে গুজরাটের মধ্যে দাঙ্গা হচ্ছে বাংলায়, মহারাষ্ট্রের মধ্যে মুম্বাইয়ের মধ্যে দাঙ্গা, মোল্লা দু চারটে মেরে দেবে, ওরা দু চার হাজার মেরে দেবে। সঙ্গে গুরুরা দু চার হাজার মেরে মোল্লাদের প্রথমে উদ্বোধন করতে পারবে। প্রথমে মারপিটটা উদ্বোধন করবে কে? মোল্লারা।
মুম্বাই দাঙ্গায় প্রথমে দুটো শ্রমিক, হিন্দু শ্রমিককে মেরে দেওয়া হয়েছে, দুটো শ্রমিককে, আমি যদি ভুল না জেনে থাকি। তারপরে দশ হাজার মেরে দিল, তুই দুই মারবি আমি দশ হাজার মারবো, কি জ্ঞান ও। তারপরে ইমামরা যাবে, মৌলানা যাবে, ওই কাতরাচ্ছে, রক্ত কাতরাচ্ছে, দেখবে, কাঁদবে, অভিনয় করবে, ইনকাম হবে, চাঁদা তুলবে, বিদেশ থেকে টাকা আসবে, কত সেলিব্রেশন, কি আনন্দ। মানুষের রক্ত দেখতে খুব ভালো লাগে, রক্ত দেখবো, আনন্দ করবো, ফুর্তি করবো, মজা করবো, খেলা হবে, মিছিল করবো, নেতা হবো। নেতা হতে পারছি না, কি সুন্দর নেতা হয়ে যাব, যে যার মতো অঙ্ক কষবো, চোখ বুজে কোপ মারবো। এখন পশ্চিমবঙ্গে তাই চলছে। আমি পরিষ্কার করে বলে রাখি, একটা কথা বলবেন না, একটা রাস্তায় নামবেন না, একজনও আন্দোলন করবেন না, একটা প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে না, কারণ তাতে কিচ্ছু এসে যাবে না। তাতে লোকসভারও কাঁচকলা, রাজ্যসভারও কাঁচকলা, রাষ্ট্রপতিরও কাঁচকলা, সুপ্রিম কোর্টেরও কাঁচকলা। চারটে কাঁচকলা বন্ধ করার জন্য আদালতে গিয়ে মামলা করতে হবে। দেখি তোমাদের কত বড়। যারা মামলা করতে যাবে না অত চিৎকার করবে, যারা লেগে থাকবে না মামলাতে তারা সমাজের শত্রু, তারা মুসলমানদের অভিশাপ। ধন্যবাদ।
একেবারে শেষ প্রশ্ন আসবো, শুভেন্দু অধিকারী বাংলাদেশের ঘটনার পর থেকে যে সতর্কবার্তা রাজ্যবাসীর উদ্দেশ্যে দিচ্ছিলেন সেটাই কি এখন প্রায় মান্যতা পেয়ে গেল?
হম আরে ওখানে তো খলিলুর বলছে, এমপি খলিলুর পরিষ্কার বলছে, দেখে দেবো লোকাল, এবার আমি হব ভোকাল, মন্দির তো ভেঙেছে, আমি তৈরি করে দেবো। অর্থাৎ এখন সুস্মিত তোমার দরকার, তুমি আর আমি যাব, সব মন্দির ভেঙে দেবো, যত আছে তৈরি করে দেবো। এই তুমি টাকা পয়সা দেবে, তৈরি করে দেবো। আগে ভাঙো তারপর তৈরি করে দেবো, অসুবিধা আছে। বা যারা ভাঙো তারা কোনো দোষী না। তো বলছে আমাদের তো দেখে মনে হচ্ছে এরা আমাদের এখানকার না, দেখে মনে হচ্ছে বাংলাদেশের। কারণ বাংলাদেশে যেভাবে শপিং মল লুট করা হয়েছে, ঠিক একই কায়দা শপিং মল লুট করা হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের লোকদেরকে তাহলে আগে বর্ডারে ছেড়ে দেওয়া হয়েছে, তোরা মুর্শিদাবাদে যা, বাংলাদেশের সাথে মুর্শিদাবাদকে যুক্ত করতে হবে তো, যা গিয়ে সংখ্যালঘুদের ধরে ধরে মারবি, এই সংখ্যাগুরুদের। এখানে সংখ্যালঘু হিন্দুদের মার, আর পশ্চিমবঙ্গে সংখ্যাগুরু হিন্দুদের মার, দুটো হিন্দুকে মারবো, মেরে ধরে খুন করে লুটপাট করে আবার বাংলাদেশে চলে যাবে। কি সুন্দর যাতায়াত না, শুধু আসা যাওয়া, আসা যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা। কোন স্রোত? সাম্প্রদায়িকতার স্রোত, রাজনৈতিক দেউলিয়াপনার স্রোত, ভণ্ডামির স্রোত।